শুভ অপরাহ্ন। দুপুরের উত্তপ্ত রোদের ভেতর আপনাদের মাঝে কিছু সুন্দর দৃশ্য এবং মনোমুগ্ধকর পরিবেশ দেখানোর জন্য এই ভিডিওটা করা আমার। দুপুরে উত্তপ্ত রোদে ঘুরতে আসছিলাম, দেখুন কত সুন্দর একটা পার্ক, পার্কের কত সুন্দরভাবে সাজানো গোছানো, সত্যি অসাধারণ দৃশ্য। রোদের ভেতর ঘুরতে কিন্তু খুব কষ্ট হচ্ছে, তবুও আপনাদের জন্য ভিডিও করতেছি। দেখুন গাছে ছোট ছোট চুনি আমড়া হয়েছে, আসলে খুব সুন্দর লাগছে এই যে ছোট ছোট আমড়া। এখন কিন্তু আমড়া সিজন আস্তে আস্তে চলে যাচ্ছে। তারা কিন্তু কচু গাছও লাগিয়েছে আর বিভিন্ন প্রজাতির এখানে ফুল গাছ। এই ফুল গাছটার নাম কি আমি জানি না, আপনারা যদি জানেন অবশ্যই আমাকে একটু কমেন্টে বলবেন। এই গাছটা কিন্তু এখানে অনেক আছে, আমি আসলে গাছটার নাম জানি না। সত্যি অসাধারণ। রাস্তার দুই সাইডে এই যে সুন্দর গাছ লাগিয়েছে, আর এখানে খুব ভালোই লাগছে যে ঢেঁড়স লাগিয়েছে। দেখুন গাছে কিন্তু ঢেঁড়স ফুল গাছ হয়েছে। এই যে ঢেঁড়সের ফুল, সত্যি খুব ভালো লাগছে দেখতে। পুরো ভিউটা আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখতে খুব ভালোই লাগবে। অসাধারণভাবে তারা এই পার্কটা তৈরি করছে। এখানে আগে আসতাম, কিন্তু এখন আর আসার তেমন লোক পাই না, এই জন্য আর আসা হয় না। লাইটিং সিস্টেমটাও দেখুন কত সুন্দর, ওয়াও, অসাধারণ নিরিবিলি পরিবেশ। এখন তো দুপুরের উত্তপ্ত রোদ, বিকালে পরিবেশটা আরো সুন্দর এবং বিকালে এখানে ঘুরতে খুব ভালোই লাগবে। আগে এখানে দোলনা ছিল, এখন দোলনাটা দেখা যাচ্ছে না। বসার সুন্দর জায়গা তৈরি করছে। দেখুন আমি কিন্তু দুপুরের উত্তপ্ত রোদের ভেতরে ভিডিও করছি। আসলে অনেক সুন্দর। এটা একটা বাণিজ্যিক, এখানে মাছ তরকারি বিভিন্ন প্রজাতির গাছ এখানে আছে। এখানে কিন্তু প্রচুর মাছ চাষ হয়। সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে এই জায়গাটা, উঁচু করে কত সুন্দরভাবে তারা এটা সাজিয়েছে। এই যে ফতেমা খাতুন হিফজুল কোরআন ফাউন্ডেশন। এই দেখেন বিদেশি খেজুর গাছ, এটা দেখে খুব ভালোই লাগছে আমার। দুই সাইডের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। দেখুন এখানে কিন্তু মাছ, ছোট ছোট মাছ দেখা যাচ্ছে।
এই দেখুন তারা মাটি সংগ্রহ করছে। এই মাটিতে কিন্তু চারা দিবে বা ফুল গাছ বা গাছ নার্সিং প্রক্রিয়া সম্পূর্ণ করবে। এই দেখুন মাটি, এই মাটি গুঁড়ো করে কিন্তু এই এখানে রাখছে, এই ক্যারেটে করে তারা ফুল গাছ বা বিভিন্ন গাছ লাগাবে। দুপুরে উত্তপ্ত রোদ, সত্যি খুব কষ্ট হচ্ছে ভিডিও করতে, তবুও ভিডিও করছি।